বন্ধুরা, আজকে আমরা একটা টার্সেল বানিয়ে দেখাবো, টার্সেল তৈরি করে দেখাবো। এই যে এইরকম একটা টার্সেল তৈরি করব। তার আগে আমরা বলে নিচ্ছি, যখন সুতাটা হাতে নেবেন তার আগে প্রথমেই আপনারা একটা গিট্টু দিয়ে নেবেন। এই যে এরকম একটা গিট্টু দিয়ে নেবেন, তা না হলে এটা কিন্তু পরবর্তীতে গিট্টু দিলে মেজাজ একটু গরম হয়ে যায়। যা সত্য কথা তাই বললাম, একটু খারাপ লাগে। পরবর্তীতে যখন সব কিছু পেঁচায় রেডি করবেন, দেখবেন যে গিট্টু নাই, তখন আরও খারাপ লাগবে। এই জন্য সতর্ক করে দিলাম, প্রথমে গিট্টুটা দিয়ে নেবেন। তারপরে দেখুন আমরা সুতাটা এভাবে পেঁচিয়ে নিছি, সুতাটা পেঁচিয়ে নিছি। নেওয়ার পরে যেভাবে সুতার উপর দিয়ে আমরা এটা পেঁচাইলাম, পেঁচানোর পরে এই দুই সুতার মাঝখানে আমরা একটা সুইটা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে উল্টাভাবে একটু টান দিব। টান দেওয়ার পরে আমরা এদিক থেকে সুতা ওদিক দিব, ওদিক দিয়ে এদিক দিব, এভাবে দেখা যায় আটকে দেব। আটকে দিলে আস্তে সুন্দর করে টার্সেলটা হয়ে যাব। দেখেন কয়েকবার দেওয়ার পরে সুন্দরভাবে টার্সেলটা হয়ে যাবে। এখন আমাদের টার্সেল বানানো শেষ। এখন আমরা টার্সেলটা কেটে নেব। তো বন্ধুরা, এই ধরনের আরও যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আর আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন, প্রত্যেকটা ভিডিওতে একটু লাইক কমেন্ট করবেন, একটু কার্পণ্য তো কার্পণ্য করবেন না, লাইক কমেন্ট করবেন। এখন দেখুন আমাদের টার্সেল বানানো শেষ। এখন এটা একদম সমান করে একটু কেটে নেব। এখন সমান করে কেটে নিলাম। এই দেখুন কত সুন্দর টার্সেল হয়ে গেছে, একদম সুন্দর টার্সেল হয়ে গেছে।